আমাদের দেশে যত ফল আছে তার মধ্যে সবসময় শীর্ষস্থান অধিকার কিন্তু করে আসছে আম। আম কাঁচা হোক অথবা পাকা, যেইভাবেই হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আজকে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের এই রেসিপির জন্য আমি দুইটা আম নিয়েছি। আমগুলো প্রথমেই খোসা ছাড়িয়ে নিতে হবে। কাঁচা আম তো অনেকেই শরবত তৈরি করে খান বা অনেকেই অনেকভাবে খেয়ে থাকতে পারেন, কিন্তু আজকে যেই রেসিপিটা শেয়ার করছি এইভাবে বাসাতে তৈরি করে দেখবেন কাঁচা আমের শরবত যে কী পরিমাণ মজার হয়, আপনারা সেটা খেলেই বুঝবেন। তো আমের খোসাগুলো ছিলে নিয়েছি, এখন একটু ছোট ছোট করে কেটে নিব, কারণ যেহেতু আমি এটা ব্লেন্ড করব, একটু ছোট করে কাটলে ব্লেন্ডিংটা একটু ইজি হবে। এই আইটেমটা কিন্তু পাকা আম দিয়েও খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি কাঁচা আম দিয়ে তৈরি করছি। আর আমি এখানে মাঝারি সাইজের দুইটা আম নিয়েছি, আপনারা চাইলে একটা বড় আম দিয়েও করতে পারেন। আর মোট পাঁচজনের জন্য আজকের এই আইটেমটা পরিবেশন করা যাবে। তো ছোট ছোট করে আমগুলোকে কেটে নিয়েছি, এখন একটা বাটির উপর উঠিয়ে নিলাম। এরপর এখানে আমি এক টেবিল চামচের মতো সরিষা নিয়েছি, আর আগে থাকতেই সরিষাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখন দুইটা কাঁচামরিচ নিয়েছি, তো কাঁচামরিচের সাথে সরিষাটাকে বেটে নিয়েছি। আর কাঁচামরিচের সাথে সরিষা বাটলে যেটা হবে, অনেক সময় তিতো ভাব থাকে সরিষা বাটার পরে, তো কাঁচামরিচের সাথে বাটলে তিতো ভাবটা আর থাকবে না। আর এই যে ছোট করে যেই আমগুলো কেটে রেখেছিলাম তা একটা ব্লেন্ডার জারে ঢেলে দিলাম। তারপর এখানে আমি অল্প পরিমাণে ধনে পাতা আর পুদিনা পাতা দুইটাই দিয়েছি। পুদিনা পাতাটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে যে শরবতটা খেতে খুবই ভালো লাগে। তারপর একটু লেবুর রস দিয়ে দিলাম, আর যেই সরিষা বাটাটা আমি একটু আগে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সাথে এখানে চাট মশলা দিয়ে দিলাম এক চা চামচ, আর এক চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। আর এই আইটেমটার মধ্যে না বিট লবণ দিলে সত্যি খেতে খুবই ভালো লাগে। আর তারপর নর্মাল যে লবণ আছে রান্নার জন্য যেই লবণটা আমরা ব্যবহার করি সেটাও দিয়ে দিলাম আধা চা চামচ। তারপর এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। তারপর আর কিছুই না, পানি অ্যাড করে দিতে হবে। আর পানির পরিমাণটা আপনারা যতটুকু দিতে চান ততটুকুই দিতে পারেন। আর আমি এখানে ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি, কারণ এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এখন সবগুলো উপকরণ দেড় থেকে দুই মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। এখন ঢেলে নিচ্ছি গ্লাসে, আর দেখেই বুঝতেই পারছেন যে এটা কতটা মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।